Hello friend, welcome back to my channel. তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে করে দেখাবো ঝুড়ি আলু ভাজা বিয়েবাড়ি স্টাইলে। তো কিভাবে করবেন আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারাও তৈরি করতে পারবেন বাড়িতে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটিকে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি মিডিয়াম সাইজের আলু নিয়েছি। তো আলুর খোসাটা এখন আমি ছাড়িয়ে নেব। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট ভিডিও কি দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। তো খোসা ছাড়ানো হয়ে গেছে, এখন আমি পানিতে রেখে দিলাম, নাহলে কালো হয়ে যাবে। তো এখন আলুগুলো আমি কেটে নেব। তো এটা সাহায্য করবেন, তাহলে আরও ভালো ঝুরঝুরু হবে। তো আমার আলু ঝুরো ঝুরো করে কাটা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে ধুয়ে নেব। তো যতক্ষণ না পর্যন্ত সাদা পানি বেরোয় ততক্ষণ পর্যন্ত আমি ধুয়ে নেব। তো আমি 7 থেকে 8 বার পর্যন্ত ধুয়ে নিয়েছি। তো আপনারাও ভালো করে ধুয়ে নেবেন। তো এখনও পানিটা সাদা হয়নি, তো এখনও আমি ধুয়ে নেব। তো যত ভালো করে ধোবেন তত ভালো ঝুরঝুরে হবে। তো এই যে বন্ধুরা দেখুন, সাদা পানি হয়ে গেছে। তো আমি আর ধোবো না, এখন আমি রেখে দেব। আর আমি তুলে নিয়েছি। তো এখন আমি ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে দেবো। তো আপনারা চাইলে বরফও দিতে পারেন। তো ফ্রিজে ঠান্ডা পানিটা দিয়ে আমি রেখে দেবো। তো আমি 20 মিনিটের মতো রেখে দিয়েছি। এখন আমি ভালো করে পানি ঝরিয়ে তুলে নেব।
তো আপনারা চাইলে সাদা কাপড়ে মেলে রাখতে পারেন, তাহলে তাড়াতাড়ি পানিটা ঝরে যাবে। তো আমি এমনি থালাতেই রেখে দিয়েছিলাম, কিছুক্ষণের মধ্যেই পানি ঝরে গেছিলো। তো আপনারা চাইলে এইভাবে রেখে দিতে পারেন, আর নয়তো সাদা কাপড়ে মেলে রাখতে পারেন। তো পানি ঝরে গেছে, এখন আমি ভেজে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল, তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর এখন দিয়ে দেব বাদাম। তো আপনারা চাইলে এখানে কারি পাতা অ্যাড করতে পারেন। তো আমার হাতের কাছে কারি পাতা ছিল না, ওই জন্য আমি কারি পাতাটা অ্যাড করতে পারিনি। তো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নেব, আর তারপরে আমি আলুগুলো ভাজতে দিয়ে দেব। তো লো ফ্লেমে ভাজার চেষ্টা করবেন প্রথমে। তো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো এই যে এখন আমি মাখিয়ে নেব ভালো করে বাদাম আর শুকনো লঙ্কার সাথে। তো এখানে কারি পাতা থাকলে সত্যি খুবই ভালো হতো, টেস্টটাও আরও ভালো হতো, দেখতেও ভালো লাগতো। তো আমার ঝুরঝুরি আলু ভাজার ফাইনাল লুক তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সবাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।